বিসমিল্লাহির রহমানির রহিম। والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। এটা একটা সবর। 2 নম্বর সবর কি বলা হয়? উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাতি ফামা আসবারাহুম আলান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবরকে দুই ভাগে ভাগ করলেন, একটা সবর আর একটা সবর। সবর এখানে দুইটা আল্লাহ ভাগ করেছেন, তার মানে সবর কতটা দামি জিনিস আছে। মানুষ দুনিয়াতে ভালো এবং মন্দকে সবর করে। তো আল্লাহ প্রথমটা বলছেন ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস। এই আয়াত দুটা তরজমা করার আগে এটা আপনাকে জেনে নেন, পৃথিবীর প্রথম আদম আলাইহিস সালাম যখন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে বানালেন, আর আদমকে বানানোর পর আদম এবং হাওয়াকে বানালেন, এবং বানাতে গিয়ে এবার আদমকে বলছে, তার আগে ইবলিসকে বলছে, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আদমকে যখন তৈরি করলেন, ইবলিসকে অর্ডার করলেন, ফেরেশতা এবং ইবলিস সহ সবাইকে অর্ডার করলেন, কিন্তু ফেরেশতারা আর আদমকে সেজদা করলো, ইল্লা ইবলিস, কেবল ইবলিস সেজদা করলো না, সে সেজদা করলো না। তার মানে ও সবর রাখতে পারলো না, হে আপনার কিনা ধৈর্য রাখতে পারলো না, আল্লাহর আইনকে সে অমান্য করলো। সে যদি একটু ধৈর্য রাখতো তাহলে তার ফলাফলটা ভালো হতো, কিন্তু ধৈর্য রাখতে পারলো না, বহর অহংকার বশত সে আল্লাহকে পাওয়ারফুল দেখাতে গেল। এইদিকে আদমকে বলছে, আদম লা ওয়াল্লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম রে, এ হাওয়া, তোমরা দুজনকে বলছে শোনো, খবরদার খবরদার না, তাল গাছের সবর বেশি, ওকে ধৈর্য ধারণ করতে হয় বেশি। তাহলে সবর এমন একটা গুরুত্বপূর্ণ একটা নিয়ামত যাকে ছাড়া চলা যাবে না। যদি আপনি তাকে ছাড়া চলেন তাহলে পুরো কাজটাই অচল হয়ে যাবে।
এই যে বাল্বগুলো জ্বলছে দেখছেন, এই বাল্বগুলো, এই আলাগুলো একজন বিজ্ঞানীর অবদান আছে না? বিজ্ঞানীর নাম জানেন? কার হাতে এটা হয়েছে বাল্বটা? আলবার্ট আইনস্টাইন, তার হাতে আবিষ্কার এটা। এটাকে ও একবারে করেছে ভেবেছেন? এই যে বাল্বটা তৈরি করেছেন ও একবার না, এই জিনিসটা আপনাকে আলো দেওয়ার জন্য ওকে 999 বার চেষ্টা করতে হয়েছে। একবার, দুইবার, পাঁচবার যদি পর ছেড়ে দিত তাহলে আলোটা আসতো না, আপনি পেতেন না, আমিও দেখতে পেতাম না। কিন্তু অ্যালবার্ট আইনস্টাইন একবার নয়, 10 বার নয়, 999 বার খালি চেষ্টা করেছে, ধৈর্য রেখে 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 সে মানে দিশেহারা হয় নাই, তারপরে কাজটা সাকসেস করেছে, এরপরে আপনি আলো পাচ্ছেন। এই যে ফেসবুক চালাচ্ছেন আপনারা, এই ফেসবুক চালাতে গিয়ে এর একটা রহস্য আছে যে আপনি ফেসবুক ব্যবহার করছেন, এই ফেসবুকটা, এই অ্যাপসটা কে আবিষ্কার করলো? মার্ক জুকারবার্গ সেটা তৈরি করেছে। তো কত সালে? 2004 সালে। তার আগে ফেসবুক ছিল না। 2004 সাল থেকে ফেসবুক আবিষ্কার হলো। এ যে কত ধৈর্য দেখেন, এ একটা প্রেমিকার সঙ্গে সম্পর্ক রাখার জন্য, তার একটা পছন্দের প্রেমিকা ছিল, যেহেতু ওরা খ্রিস্টান, তো একজন প্রেমিকাকে পাওয়ার জন্য কত যে ওই অ্যাপস তৈরি করেছে, তো প্রত্যেকটা অ্যাপসে ব্যর্থ হচ্ছেও, সাইট ব্লক করে দিচ্ছে। তো এবার বললে কিভাবে ওকে ধরা যায়, তখন তিনি ঘাঁটতে ঘাঁটতে ফেসবুক বানালেন যাতে আমার ওই প্রেমিকাকে পাওয়া যায়, এই জন্য তিনি ফেসবুক আবিষ্কার করলেন। তাহলে তার মধ্যেও ধৈর্য, আপনি ভালো বলেন আর খারাপ বলেন, তাহলে ভালো দিক করতে গেলেও ধৈর্য লাগবে, খারাপ দিক করতে গেলেও ওকে ধৈর্য লাগবে। তাহলে ধৈর্য কত দামি জিনিস। আর আল্লাহ ধৈর্যকে দুই ভাগে ভাগ করেছে। আল্লাহ ধৈর্যকে দুই ভাগে ভাগ করেছেন। ওই দুটি আয়াত আমি আপনাদের সামনে পড়েছি, শুধু তর্জমা করলে আপনি বুঝতে পারবেন যে কি বলেছেন। ধৈর্য এটা কখন দেখা যাবে? এটা মানুষের মধ্যে, বডির মধ্যে আছে, কিন্তু ধৈর্য দেখা যায় না। হাসি, হি হাসনু, তার মানে আমি দেখলেন হাসলাম বলে আমি হাসলাম, এটা আপনি দেখলেন। কাঁদছি, বুঝলেন যে ও কাঁদছে। একটা মানুষ যখন কাঁদছে তখন বুঝতে পারলেন ও কাঁদছে। যখন আমি হাসছি তো দেখছেন যে ও হাসছে। যখন রাগছি তো বলছি শালা রেগে গেছে রে, এসে তো কথা বলা যাবে না, পালা এখান থেকে। তাহলে রেগে আছি, রাগেছি। তাহলে প্রত্যেকটা জিনিস তো সবার ধৈর্য এটাও শরীর থেকে বের হবে কখন? যখন আপনি তার সঙ্গে যখন অ্যাট্রাকশন থাকবেন, ওর সঙ্গে যখন সাক্ষাৎ করবেন, দেখবেন, ঠিক তখন বের হবে। ওটাও আমি আপনাদেরকে উদাহরণ দেব। এবার আমি আয়াতের দিকে যাই। আমি কিছু উপস্থাপনা বললাম, এবার আমি আয়াতের দিকে ঢুকবো।
ধৈর্য, একজন কবি বলছেন হাবসুন নাফসি আম্মা তাস্তাহি। ধৈর্য কাকে বলা হয়? শুধু ধৈর্য অটল থাকলাম এর নাম ধৈর্য নয়। ধৈর্য বলা হয় মনের লাগামকে, মন চাইছে অন্যায় করতে কিন্তু আপনি তার উল্টা ভালোটা করছেন কিংবা অন্যায়কে আপনি রুখে দিচ্ছেন মনে মনে, এর নাম হচ্ছে সবর। এবার আল্লাহ কিভাবে ভাগ করলেন দেখেন, ওই গাছটার নিকটবর্তী তোমরা হবে না, যদি ওই গাছটার নিকটবর্তী হয়ে যাও, গাছটার ফল যদি তোমরা খেয়ে নাও, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার শত্রু বাটে বলে আল কোরআন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। আদম হাওয়াকে মানা করলেন, ইবলিশ অপরাধী হয়েছে, আদম হাওয়াও অপরাধী হলো। আল্লাহর আইন কি তারাও অমান্য করেছে? একজনকে আদেশ করলো, একজনকে নিষেধ করলো, কিন্তু মূল খুঁটি, মূল অপরাধ সেখানে ধৈর্য ছিল না, তারা ধৈর্য হারা হয়ে গেছে। আর যখন তারা ধৈর্য হারা হয়েছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত থেকে বহিষ্কার করেছে। কিন্তু আদম ভুল করেছে, হাওয়া ভুল করেছে, আল্লাহর কাছে সারেন্ডার হয়ে গেছে। মাবুদ রে, ভুল হয়ে গেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া বার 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 আল্লাহর কাছে তারা ফরিয়াদ করতে আসে, আল্লাহকে বারবার বলতে আছে, মাবুদ নিজের উপরে জুলুম করে দিয়েছি, অন্যায় অবিচার করেছি, মাবুদ রে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এই জন্য একজন দার্শনিক বলছেন, ওরে পৃথিবীর মানুষ রে, তোমরা গুনাহ করেছো, আল্লাহর কাছে তোমরা সারেন্ডার হয়ে যাও। কারণ মানুষ গুনাহ করার পর জাহান্নামে যাবে না, মানুষ গুনাহ করার পর জাহান্নামে যাবে না। আবার বলছে একজন দার্শনিক বলছেন, মানুষ পাপ করার পর জাহান্নামে যাবে না, বরং মাপ না চাওয়ার কারণে জাহান্নামে যাবে, মাপ না চাওয়ার কারণে জাহান্নামে যাবে। একটা মানুষ তো গুনাহ করবে, মানুষই তো পাপ করবে, এই জন্য তো আল্লাহ রহমান, এই জন্য তো আল্লাহ দয়ালু। যদি আল্লাহ মেহেরবান না হতেন তাহলে আল্লাহ কাকে ক্ষমা করতেন? এই জন্য একজন দার্শনিক বলছে, ওরে পৃথিবীর মানুষ সারেন্ডার হ, আল্লাহর কাছে ভুল হয়েছে, আল্লাহর কাছে চা। ওই জন্য একজন দার্শনিক বলছেন যে মানুষ গুনাহ করার পর জাহান্নামে যাবে না, মাপ না চাওয়ার কারণে জাহান্নামে সে যাবে। এখানে দু একটা কথা বলে নি। আমরা মানুষ গুনাহ করি, এটা স্বাভাবিক, এটা হবে, এটা মানুষের নেচার, একটা বৈশিষ্ট্য। এর পাপ করা এটা মানুষের একটা বৈশিষ্ট্য। যদি মানুষ গুনাহ না করে তাহলে জানবেন ও মানুষই নয়, ও মানুষই নয় যদি ওর গুনাহ না হয়। কিন্তু কথাটা হচ্ছে কি জানেন, যে আমরা গুনাহ করি, কিন্তু গুনাহ করার পর খুব পাওয়ারফুল হয়ে চলি। ওকে বলছি ভাই ভুল হয়ে গেছে ক্ষমা চা, কে তুই বা? মানে ওর নিজেকে মানুষ পরিচয় দিতে চায় না, ও জানোয়ার, ও ভাবছে আমি এখন জানোয়ার হয়ে গেছি। মানুষ ওই হবে যাকে আমি বলবো ভাই তোমার এই কাজটা অন্যায় হয়েছে, তখন নিজে বলে হ্যাঁ রে ভাই ভুল করেছি আমি, এটা আমার অপরাধ হয়েছে, আমার কাজ ঠিক হয়নি। কিন্তু আজকে মানুষকে বলতে গেলে পাল্টা বলে তুই আগে ঠিক হগা, মানে ও আর এখন মানুষ নেই, জানোয়ার হয়ে গেছে। ওই জন্য আমি একটা কবিতা ফেসবুকে পাবেন ওটা, এই।